Salman Khan ও katrina kaifের ভক্তদের জন্য সুখবর বটে। পর্দায় আবার দেখা যাবে সালমানের ধুমধুমার মারামারির সঙ্গে সাবেক প্রেমিকা katrina kaifকে। এক থা টাইগারের সিকুয়েল টাইগার জিন্দা হ্যায় মুভির শুটিং আর্লি শুরু হতে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম ডিএনএ এর এক খবরে বলা হয়েছে, ছবিটির শুটিং আগামী পনেরো মার্চ অস্ট্রিয়াতে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে সেখানে লোকেশনের খোঁজে নেমে পড়েছেন পরিচালক আলী আব্বাস জাফর। সামাজিক যোগাযোগের মাধ্যমে টুইটারে সেখানকার কিছু ছবি পোস্ট করেন। একটি সেলফিতে the Dark Knight Rises and X-Men First Class সিনেমার অ্যাকশন টম স্টুথাসকে দেখা গেল। টাইগার জিন্দা হ্যায় মুভির অ্যাকশন দৃশ্য পরিচালনার দায়িত্ব তার ঘাড়েই চাপাবেন পরিচালক আলী আব্বাস জাফর। কিছুদিন আগে সালমান খান শেষ করেছেন টিউবলাইট মুভির কাজ। শোনা যাচ্ছে খুব আর্লি শুটিংয়ের জন্য পাড়ি জমাবেন অস্ট্রিয়াতে।
খবর পেতে আমাদের Media News twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash media news twenty four dot official. এছাড়াও আপনি আমাদের টুইটারে আসতে পারেন, Twitter dot com slash media news twenty four B D. আমাদের একটা হিউজ।